কখনো কাঁপিয়ে শীত, কখনো রোদের আলগা পরশ, কখনো আবার শীতের বেলায় মন খারাপের মেঘ। গত কয়েকদিন ধরে আবহাওয়ার খামখেয়ালিপনা দেখছে বঙ্গবাসী। জানুয়ারির শেষ বেলায় ফের জাঁকিয়ে ঠান্ডা জেলায় জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, জানুয়ারির শেষ লগ্নে আগামী মঙ্গলবার থেকে আবহাওয়া পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে। তাপমাত্রা মঙ্গলবার থেকে বাড়বে একটু একটু করে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আগামী সপ্তাহে বুধ ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। বঙ্গোপসাগরে আবারও উচ্চচাপ বলয় তৈরি হওয়ার সম্ভাবনা, তার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে হু হু করে। অন্যদিকে উত্তর পশ্চিমের হাওয়ার প্রভাব কম থাকবে। দক্ষিণবঙ্গের উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের মনোরম আবহাওয়াই থাকবে। সকালে হালকা কুয়াশা থাকলেও বেলা বাড়লে পরিষ্কার আকাশের সম্ভাবনা। আপাতত 3-4 দিন মনোরম আবহাওয়া থাকবে বলে হাওয়া অফিস সূত্রে খবর। কলকাতায় জাঁকিয়ে শীত না হলেও শীতের আমেজ থাকবে ভালোই। আগামী সোমবার পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে। 28/1/2024 দক্ষিণ 24 পরগনা জেলায় থাকবে আংশিক মেঘলা আকাশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 80%। ঘন্টায় 8 কিলোমিটার বেগে ঠান্ডা বাতাস বইবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।